ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় আত তাক্বওয়া ক্বওমী মহিলা মাদরাসায় দারসে বুখারী ও ইসলামী জলসা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার ছনকান্দা সড়কের আত তাক্বওয়া ক্বওমী মহিলা মাদরাসা ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে দারসে বুখারী ও দাওরায়ে হাদিস পাঠদান শুরু হলো। আনুষ্ঠানিক দারস পাঠ করেন কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস খোরশেদ আলম মাদানী। এ উপলক্ষে অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও অভিভাবিকা মণ্ডলীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রোকনুজ্জামান। বক্তব্যে তিনি বলেন, শিক্ষার্থীরা আগামীর ভবিষ্যৎ, তাদের মাধ্যমেই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। এ সময় তিনি শিক্ষার্থীদের স্মার্টফোন ব্যবহারের ব্যাপারে অভিভাবকদের সতর্কতামূলক পরামর্শ প্রদান করেন।
আত তাকওয়া কওমি মহিলা মাদ্রাসা, যেটা সুন্দর সুন্দর মুখ দেখতেছি আমরা, এরা আমাদের ভবিষ্যৎ। এদেরকে নিয়ে আমরা একটা ইসলামী বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। প্রতিটা মানুষ যেন মুসলমান যারা ইসলামের পথে থাকে, এরাই আমাদের ভবিষ্যতে নেতৃত্ব দেবে। আমরা তাদের জন্য এই দোয়াটাই করি, আমি সবসময় এই দোয়াটা করি, তারা যেন কোনো সন্ধ্যার পরে কোনো mobile phone, touch mobile phone যেন ইউজ না করে। কখনোই তাদের কাছে টাচ মোবাইল আলাদা ঘরে রেখে কথা বলার সুযোগ দিবেন না, ব্যবহার করার সুযোগ দিবেন না।
এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক জসিম উদ্দিন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া কেন্দ্রীয় আহলে হাদিস জামে মসজিদের খতিব আব্দুল বাশার বিন আব্দুল কাদির। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আলোচক আব্দুল হামিদ বিন মামুন, জেলা জামায়াতে আহলে হাদিসের সমাজ কল্যাণ সম্পাদক আলহাজ জাকিরুল্লাহ ও ইসলামী আলোচক মোতালিবুর রহমান সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করেন জামিয়া ইসলামিয়া আস সালাফিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ওয়ালিউল্লাহ মাদানী ও সহসভাপতির দায়িত্ব পালন করেন ভাইস প্রিন্সিপাল আব্দুল লতিফ মাদানী। অনুষ্ঠান পরিচালনা করেন তানজিহুল উম্মা মডেল মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা আনোয়ার হোসেন জিহাদি ও অত্র প্রতিষ্ঠানের শিক্ষক কায়সারুল হক তুহিন। অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের সর্বোচ্চ ফলাফল অর্জন করায় কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। দারসে বুখারী ও ইসলামী জলসায় অতিথিবৃন্দ, আলোচক মণ্ডলী ও সকল পর্যায়ের অভিভাবকদের প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন আত তাকওয়া কওমি মহিলা মাদ্রাসার মুহাত্তিম আলহাজ মোস্তাফিজুর রহমান কায়েস।
এই মাদ্রাসার শুরু থেকে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি খুব খুশি যে আজকে সবাই আপনারা এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন, সকলে মিলে আমিন। যে সমস্ত মেহমান এসেছেন, সত্যি আমি খুব আনন্দিত, গর্বিত।